আপনারা যাকে দেখেন আগাছা হিসেবে, আমরা এটাকে দেখি সম্পদ হিসাবে। আপনি নিজেও জানেন না যে কত দামি সম্পদ আপনি অপচয় করছেন। কেউ কেউ ঘাস কেটে ফেলে দিচ্ছেন, কেউ আগাছাকে শুকিয়ে পুড়িয়ে দিচ্ছেন, কিন্তু এইটা আপনি হাজার হাজার টাকার রাসায়নিক সার দিয়ে যে ধরনের উপকার পাবেন, তার চাইতে জমির বেশি উপকার করে এই ধরনের ন্যাচারাল ঘাস। এই ন্যাচারাল ঘাস যদি আপনি জমিতে প্রয়োগ করেন, তাহলে জমির উর্বরতা শক্তি অত্যন্ত বেড়ে যায়, যা আমরা জানি না। আমাদের ন্যাচারাল ফার্মিংয়ে আগাছা যখন গাছকে ঢেকে দেয় তখনই সেটাকে আগাছা রূপে গণ্য করা হয়। গাছ মাটি থেকে তার প্রয়োজনীয় সমস্ত উপাদান নিয়েই বেঁচে থাকে, আর এগুলি সার পাতা ডগা তে জমা থাকে। তা এখানে আমরা যদি এটাকেই আমরা মাটিতে আবার মিশিয়ে দিতে পারি, সেখানে জমির উর্বরতা অত্যন্ত ভালোভাবে বেড়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের ন্যাচারাল কৃষির প্রধান একটা উপাদান। বন যখন আপনার ফসলকে ঢেকে দেয় তখন এটা আগাছা, আর যখন এটা গাছের থেকে নিচে থাকে তাহলে এটা আগাছা হিসেবে গণ্য করা যায় না। এটা যদি আপনি এক মাস পর পর কেটে জমিতে বিছিয়ে দেন, শুকিয়ে এটা ডিকম্পোস্ট হয়ে সার হয়ে পরিণত হয়, যার ফলে আপনার রাসায়নিক সার কেনার কোনো প্রয়োজন হয় না। আর দ্বিতীয় নাম্বার, আমরা গরুর গোবর থেকে জীবামৃত তৈরি করে এটা যদি আপনি সাত দিন থেকে দশ দিন পর পর জমিতে প্রয়োগ করতে পারি, তা সেক্ষেত্রে জমির উর্বরতা ক্রমাগত বাড়তেই থাকে। একটা পর্যায়ে আর আপনার কোনো প্রকার সার না দিলেও ফসলটা ভালো লেভেলে চলে আসে। এই হচ্ছে ন্যাচারাল ফার্মিংয়ে মালচিংয়ের উপকারিতা। মালচিংটা হতে হবে আমাদের সিস্টেমে ন্যাচারাল, এবং ন্যাচারাল মানেই হচ্ছে ঘাস, লতা পাতা, ফসলের উচ্ছিষ্ট, এই জাতীয় দিয়ে যদি আমরা মালচিংগুলি করতে পারি, তাহলে এখানে আমাদের রাসায়নিক সার কেনার কোনো প্রয়োজনীয়তা নাই। একটা পর্যায়ে জমির উর্বরতা এমনভাবে বাড়ে যে রাসায়নিক দিয়ে যে সমস্ত আপনার খাদ্য উৎপাদন করবেন তার তুলনায় এটা অত্যন্ত ভালোভাবে বা বেশি পরিমাণে ফসল উৎপাদন হতে পারে। তাই আগাছাকে আপনি ফেলে না দিয়ে ধ্বংস না করে এটা মাটিতে ব্যবহার করেন, কারণ বাংলাদেশের মাটির জৈব পদার্থ দুই পার্সেন্টের নিচে, যেটা অত্যন্ত ভয়াবহ। একটা পর্যায়ে ফসল আর হবে না, কারণ রাসায়নিক সার দিতে দিতে আমরা এমন পর্যায়ে যাচ্ছি যে মাটিতে কোনো রাসায়নিক দিয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না, যার ফলে এখানে জৈব পদার্থের পরিমাণ পাঁচ পার্সেন্টের উপরে আনা অতীব জরুরি। এদিকটা নজর রাখেন এবং অবশ্যই এটা একটা ভালো ফলনের জন্য আগাছাকে ব্যবহার করা এটা দেশের জন্য একটা সম্পদে পরিণত হতে পারে। ধন্যবাদ সবাইকে।